Rasmalai বিখ্যাত কেন? এটা তো পাকিস্তান পিরিয়ডের থেকে, ব্রিটিশের থেকে কাস্টমারে এটা আবিষ্কার করছে। আমরা তো আর এটা আবিষ্কার করি না, কাস্টমারের থেকে আমাদের সুনাম হয়েছে। আমাদের কোনো জায়গায় কোনো শাখা নাই, শুধু এটাই মাতৃভান্ডার আর এটাই ঠিকানা। রাজরাজেশ্বরী কালীবাড়ির সামনে আসলে এটাই অরিজিনাল এখানে, আর কোথায় কোনো জায়গায় নাই। আমাদের গুণমান মান ধরে রাখছে আমাদের সবকিছু। আর কাস্টমারের যাতে কোনো কমপ্লেন না করে বা খেয়ে সুস্বাদু জিনিস ভালো পায় এখানে আসলে, এই জন্য কাস্টমার দূর দূরান্ত থেকে আসে আমাদের এখানে ভালো রসমালাইয়ের জন্য। আর রাস্তাঘাটে যেগুলো আছে এগুলো আমাদের নাম দিয়ে 1D বা আদি এগুলা দিয়ে রাখছে, এগুলো আমাদের না কোথায়।
আপনাদের রসমালাই কেন এত স্পেশাল, কেন মানুষ এত পছন্দ করে?
আমাদের কোয়ালিটির কারণে কোয়ালিটি আদি ধরে রাখছি এবং কোয়ালিটি কখনো নষ্ট করে নাই এবং পরিষ্কার পরিচ্ছন্নতা।
আচ্ছা, বলেন টাইম।
রসমালাই বিখ্যাত কেন? এটা তো পাকিস্তান পিরিয়ডের থেকে, ব্রিটিশের থেকে, ব্রিটিশ, পাকিস্তান, বাংলাদেশ তিনটা যুগ পার হয়ে গেছে গা।
হুম।
এ কারণে এটা যোগে যোগে এটা ইয়ে হয়েছে, মানে কাস্টমারে এটা আবিষ্কার করছে, আমরা তো আর এটা আবিষ্কার করি না, কাস্টমারের থেকে আমাদের সুনাম হয়েছে। বিভিন্ন জায়গায় যখন দোকানগুলো দিছে ওখান থেকে আমাদের সুনামটা বাড়ছে।
আচ্ছা, আপনাদের ডেইলি সেল কেমন হয়?
আমাদের সেল আগে যেমন আছে তেমনই আছে এবং প্রোডাকশন ঠিক আছে, কিন্তু কোয়ালিটি এখন ইদানিং এর ভিতরে প্রোডাকশনটা কম, দুধের ক্রাইসিস, কাস্টমার বেশি, মাল দিতে পারতেছে না। এখন আসলে রসমালাইটা শুধু রসমালাইটা পাইতেছে, দধি পাইতেছে, মিষ্টিগুলো নাই, অনেক আইটেম বন্ধ, আইটেম নাই অনেকগুলো।
এগুলো কি আপনারা নিজেরা এখানে বানান?
হ্যাঁ, আমাদের এখানে তৈরি হয় এবং অরিজিনালি গরুর দুধ যেমন লাকসাম থেকে আসে, আপনার বুড়িচং থেকে আসে, শশীতন থেকে আসে, এসব সাইড থেকে দুধ আসে। খামার আছে, খামারগুলো থেকে আসে।
আচ্ছা, কত করে রসমালাইগুলি, বাটিগুলি?
350 টাকা,
আপনাদের এই দোকানটা কত বছর ধরে?
100-র উপর হবে। কোথায় কোনো শাখা নাই, এখানে আসলে এখানে পাবে অরিজিনালি রসমালাই। যেখান থেকে আসুক দর্শকেরা, যেখান থেকে দেখুক ভিডিওটা, বেশি বেশি করে শেয়ার করুক, যাতে ভালো জিনিস খাওয়ার জন্য কুমিল্লা আসে।